নমস্কার। আজকে আমরা জেমস ক্লিয়ারের লেখা "এটমিক হ্যাবিটস" বইটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। মানে বইটার কিছু মূল ধারণা দেখব।
হ্যাঁ, দেখব কিভাবে লেখক বলছেন যে খুব ছোট, প্রায় বোঝাই যায় না এমন অভ্যাসগুলো জমতে জমতে জীবনে বিরাট পরিবর্তন আনতে পারে।
একদম। আমাদের আজকের আলোচনার উৎস মূলত এই বইয়েরই কিছু নির্বাচিত অংশ। আর উদ্দেশ্য হল অভ্যাস তৈরির পেছনের বিজ্ঞানটা একটু বোঝা আর প্রতিদিনের ওই ছোট ছোট উন্নতির শক্তিটা, তাই না?
ঠিক।
আর শুরু করার জন্য ব্রিটিশ সাইক্লিং দলের গল্পটা তো দারুণ একটা উদাহরণ।
ওহ হ্যাঁ, প্রায় ১০০ বছর ধরে তো ওরা মোটামুটি মানের একটা দল ছিল, তাই না?
একদম সাধারণ মানের। তারপর এলেন ডেভ ব্রেলসফোর্ড, আর তিনি ধরলেন মানে একটু অন্যরকম পথ, aggregation of marginal gains.
Marginal gains.
মানে ছোট ছোট লাভ যোগ করা।
হ্যাঁ, ধরুন সাইকেলের সিটের আরাম থেকে শুরু করে ম্যাসাজ অয়েল, খেলোয়াড়দের হাত ধোয়ার সঠিক পদ্ধতি, সবকিছুতে মাত্র ১% করে উন্নতি।
মাত্র ১%? এটা শুনে তো মনে হয় কিছুই না।
ঠিক, কিন্তু এর প্রভাবটা ছিল অভাবনীয়। Olympic gold medal, Tour de France জেতা, মানে সবকিছুই আসতে শুরু করল।
এখানেই তো আসল ব্যাপারটা, ছোট ছোট জিনিস জমতে জমতে কত বড় হতে পারে।
একদম। ক্লিয়ার ঠিক এটাই বলছেন। অভ্যাসগুলো যেন পারমাণবিক কণার মতো, নিজেরা ছোট কিন্তু ভেতরে অনেক শক্তি। প্রতিদিন ১% ভালো হওয়া বা খারাপ হওয়া হয়তো টেরই পাওয়া যায় না।
কিন্তু বছর শেষে
বছর শেষে এর চক্রবৃদ্ধি প্রভাবটা বিশাল। আমরা আজকে যা, তা তো আসলে আমাদের অতীতের অভ্যাসেরই যোগফল।
তার মানে ব্যাপারটা শুধু ভালো অভ্যাসের ক্ষেত্রেই না, খারাপ অভ্যাসের ক্ষেত্রেও সত্যি?
হ্যাঁ, অবশ্যই। প্রতিদিনের ছোট ছোট ভুল সিদ্ধান্ত, ধরুন একটু বেশি জাঙ্ক ফুড খাওয়া বা সামান্য মানসিক চাপ, এগুলোও জমতে জমতে বড় সমস্যা তৈরি করতে পারে।
আচ্ছা, আর এই যে পরিবর্তনের কথা বলছেন, এটা তো সবসময় সরল রেখায় হয় না, তাই না? বইটাতে একটা বরফ গলার উদাহরণ ছিল মনে পড়ছে।
ঠিক ধরেছেন। বরফ যেমন ধরুন ২৫ ডিগ্রি, ২৬ ডিগ্রি, ৩১ ডিগ্রিতেও গলে না, কিন্তু ৩২ ডিগ্রিতে পৌঁছানো মাত্রই গলতে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের উন্নতিটাও এরকম। অনেক চেষ্টা করার পরও যখন ফল দেখা যায় না, তখন মনে হতে পারে কিছুই হচ্ছে না। আমরা আসলে একটা কি বলে প্ল্যাটো অফ লেটেন্ট পোটেনশিয়াল বা সুপ্ত সম্ভাবনার মালভূমিতে আটকে থাকি।
সুপ্ত সম্ভাবনার মালভূমি।
হ্যাঁ।
পরিবর্তনটা কিন্তু তৈরি হচ্ছে ভেতরে ভেতরে।
কিন্তু সেটা বাইরে থেকে দেখতে হলে একটা নির্দিষ্ট সীমা পার হতে হয়।
আর এই জায়গাটাতেই তো বোধহয় বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়। হয়তো মাসখানেক জিমে গেল, ওজন একটুও কমল না, ব্যাস ছেড়ে দিল।
ঠিক। আসল চ্যালেঞ্জটা হলো ওই মালভূমিটা ধৈর্য ধরে পার হওয়া।
আচ্ছা, বইটাতে আরেকটা খুব ইন্টারেস্টিং আইডিয়া ছিল, লক্ষ্যের চেয়ে পরিচয়ের ওপর বেশি জোর দেওয়া, এটা একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, এটা খুব শক্তিশালী একটা ধারণা। মানে শুধু ওজন কমাবো, এটা একটা লক্ষ্য। এর চেয়ে আমি একজন স্বাস্থ্যবান মানুষ, এই পরিচয়টা তৈরি করা দীর্ঘমেয়াদে অনেক বেশি কার্যকর।
কেন? কারণটা কি?
কারণ তখন আমাদের সব কাজকর্ম, সিদ্ধান্ত ওই পরিচয়ের সাথে সঙ্গতি রাখতে চায়। ধরুন কেউ যদি নিজেকে স্বাস্থ্যবান মানুষ মনে করে, তখন ব্যায়াম বাদ দেওয়া বা অস্বাস্থ্যকর খাবার খাওয়াটা তার ওই পরিচয়ের সাথে বেমানান লাগে।
ও আচ্ছা, বইয়ের নখ কামড়ানোর উদাহরণটা মনে পড়ছে।
হ্যাঁ, নখ কামড়ানো বন্ধ করতে নিয়মিত ম্যানিকিউর করা। যখন কেউ নিজের সুন্দর নখ নিয়ে গর্ববোধ করে, তখন সেটা কামড়ানোর ইচ্ছাটাই কমে যায়, কারণ সে এখন এমন একজন যার নখ সুন্দর।
তার মানে আমি সকালে উঠতে পারি না বা আমার দিক নির্দেশনার জ্ঞান খুব খারাপ, এই ধরনের আত্মপরিচয়গুলো আসলে বদলের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়।
একদম, এগুলো বদলাতে হবে।
আচ্ছা, তাহলে অভ্যাস তৈরির প্রক্রিয়াটা কিভাবে কাজ করে? বিড়ালের পরীক্ষার একটা উল্লেখ ছিল না?
হ্যাঁ, এডওয়ার্ড থর্নডাইকের ক্লাসিক পরীক্ষা। একটা বিড়ালকে পাজল বক্সে আটকে রাখা হতো, বাইরে খাবার। বারবার চেষ্টা করতে করতে বিড়ালটা শিখে যেত কিভাবে লিভার চেপে দরজা খুলতে হয়।
আর যে চেষ্টায় সফল হতো সেটাই মনে রাখত।
ঠিক, যে আচরণটা সন্তোষজনক ফল দেয়, মানে খাবার পায়, সেটার পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা বাড়ে, আর যা অসন্তোষজনক সেটা কমে যায়। অভ্যাসগুলো এভাবেই তৈরি হয়, পরিবেশে বারবার আসা কোনো সমস্যার নির্ভরযোগ্য স্বয়ংক্রিয় সমাধান হিসাবে।
কিন্তু অনেকেই তো ভাবেন অভ্যাস মানে রুটিনে বাধা পড়া, স্বাধীনতা কমে যাওয়া।
ক্লিয়ার বলছেন ব্যাপারটা ঠিক উল্টো। ভালো অভ্যাস আসলে স্বাধীনতা কমায় না, বরং বাড়ায়।
কিভাবে?
যখন জীবনের মৌলিক আর জরুরি কাজগুলো, যেমন ধরুন স্বাস্থ্যকর খাওয়া, ব্যায়াম করা বা টাকা জমানো অভ্যাসে পরিণত হয়, তখন সেগুলো নিয়ে আর ভাবতে হয় না। আমাদের মানসিক শক্তিটা বেঁচে যায়, সেটা আমরা অন্য গুরুত্বপূর্ণ বা সৃজনশীল কাজে লাগাতে পারি। যার আর্থিক অভ্যাস ভালো নয়, সে তো সবসময় টাকা নিয়েই চিন্তিত থাকবে, তাই না?
ঠিক। তাহলে এই ভালো অভ্যাসগুলো গড়ে তোলার জন্য বইটাতে যে চারটি নিয়মের কথা বলা হয়েছে, সেগুলো সংক্ষেপে একটু আলোচনা করা যাক। প্রথমটা ছিল স্পষ্ট করা বা মেক it obvious.
হ্যাঁ, মেক it obvious, মানে ভালো অভ্যাসের ইঙ্গিত বা কিউগুলোকে খুব স্পষ্ট আর সহজলভ্য করতে হবে। যেমন ধরুন, স্বাস্থ্যকর খাবার চোখের সামনে রাখা, জলের বোতল টেবিলে রাখা। পরিবেশটা এমনভাবে ডিজাইন করতে হবে যাতে ভালো কাজটা করা সহজ হয়।
জাপানের ট্রেনের ওই উদাহরণটা বেশ মজার ছিল।
পয়েন্টিং অ্যান্ড কলিং, চালক প্রত্যেকটা সিগন্যাল মুখে জোরে বলেন এবং আঙুল দিয়ে দেখান। এটা সচেতনতা বাড়ায়, ভুল কমায়।
আরেকটা ভালো কৌশল হল হ্যাবিট স্ট্যাকিং।
হ্যাবিট স্ট্যাকিং মানে একটার উপর আরেকটা।
হ্যাঁ, একটা পুরনো অভ্যাসের সাথে নতুন একটা অভ্যাস জুড়ে দেওয়া। যেমন প্রতিদিন সকালে দাঁত মাজার পরেই 1 মিনিট মেডিটেশন করা। দাঁত মাজাটা তো পুরনো অভ্যাস, ওটার সাথেই নতুনটাকে জুড়ে দিলাম।
বাহ, এটা তো বেশ কাজের মনে হচ্ছে। আচ্ছা, দ্বিতীয় নিয়ম মেক it attractive বা আকর্ষণীয় করা।
এটার মূল কথা হলো, আমরা সেই কাজগুলোর দিকেই বেশি টানি যা আমাদের আনন্দ দেয় বা পুরস্কৃত করে। তাই যে অভ্যাসটা গড়তে চাইছি কিন্তু সেটা হয়তো একটু বোরিং, সেটাকে পছন্দের কোনো কিছুর সাথে জুড়ে দেওয়া যেতে পারে।
যেমন?
একে বলে টেম্পটেশন বান্ডলিং। ধরুন আপনি ব্যায়াম করতে চান কিন্তু ভালো লাগে না, আর নেটফ্লিক্স দেখতে ভালোবাসেন। তাহলে নিয়ম করলেন শুধু ট্রেডমিলে হাঁটার সময় নেটফ্লিক্স দেখবেন।
হাহা, দারুণ আইডিয়া।
আর একটা ব্যাপার হলো সামাজিক প্রভাব। আমরা যাদের সাথে মিশি তাদের আচরণ, তাদের অভ্যাস আমাদের প্রভাবিত করে। তাই ইতিবাচক মানুষদের কাছাকাছি থাকাটাও অভ্যাস গঠনে সাহায্য করে।
ঠিক। এবার তৃতীয় নিয়ম মেক it easy বা সহজ করা। এটাই কি সবচেয়ে গুরুত্বপূর্ণ?
অনেকেই তাই মনে করেন, কারণ মানুষ স্বাভাবিকভাবেই কম কষ্টের পথটা খোঁজে, ল অফ লিস্ট এফর্ট। তাই ভালো অভ্যাস শুরু করাটা যতটা সম্ভব সহজ করতে হবে, একেবারে ন্যূনতম এফোর্টস দিয়ে।
2 মিনিট রুলটার কথা বলছিলেন।
হ্যাঁ, 2 মিনিটের নিয়ম। যে কোনো নতুন অভ্যাস শুরু করুন মাত্র 2 মিনিট দিয়ে। বই পড়ার অভ্যাস করতে চান, রোজ রাতে শুধু এক পাতা পড়ুন। ব্যায়াম শুরু করতে চান, শুধু ওয়ার্ম আপটা করুন। শুরু করাটাই আসল। ভিক্টর হিউগোর উদাহরণটাও দারুণ। লেখার জন্য তিনি নাকি নিজের সব পোশাক পরিচারককে দিয়ে তালাবন্ধ করিয়ে রাখতেন, যাতে বাইরে বেরোতে না পারেন। এটাও এক ধরনের কমিটমেন্ট ডিভাইস।
বাহ! আর অটোমেশন, প্রযুক্তির ব্যবহার?
অবশ্যই। যেমন ধরুন বিল অটোমেটিক পেমেন্টে দিয়ে দেওয়া বা স্বাস্থ্যকর খাবারের সাবস্ক্রিপশন নেওয়া, এগুলোও কাজটা সহজ করে দেয়।
বোঝা গেল। আর শেষ নিয়মটা হলো মেক it satisfying বা সন্তোষজনক করা।
মানুষ সেই কাজই বারবার করে যা করার পর একটা তৃপ্তি বা সন্তুষ্টি আসে। আর এই তৃপ্তিটা যত তাড়াতাড়ি আসে তত ভালো, অভ্যাসটা তত মজবুত হয়।
করাচির হাত ধোয়ার ক্যাম্পেনের উদাহরণটা মনে পড়ছে।
হ্যাঁ, ওখানে হাত ধোয়ার অভ্যাস বাড়াতে সাধারণ সাবানের বদলে খুব ভালো মানের সুগন্ধি সাবান দেওয়া হয়েছিল। ফলে হাত ধোয়ার অভিজ্ঞতা যেই বেশ সন্তোষজনক হয়ে ওঠে আর অভ্যাসটাও বাড়ে।
হ্যাবিট ট্র্যাকিংও তো এই নিয়মের মধ্যেই পড়ে।
একদম। ক্যালেন্ডারে প্রতিদিন ক্রস দেয়া বা পেপার ক্লিপ এক জার থেকে অন্য জারে সরানো, এগুলো অগ্রগতির একটা দৃশ্যমান প্রমাণ দেয়। আর এই অগ্রগতি দেখতে পাওয়াটা খুবই সন্তোষজনক। জেরি সাইনফেল্ডের don't break the chain পদ্ধতিটাও একই। আর একজন অ্যাকাউন্টেবিলিটি পার্টনার বা অভ্যাস চুক্তি থাকাও কাজে দেয়।
তাহলে এই চারটি নিয়ম, স্পষ্ট করা, আকর্ষণীয় করা, সহজ করা আর সন্তোষজনক করা, এগুলো মেনে চললে অভ্যাস তৈরি এবং টিকিয়ে রাখা সহজ হয়। কিন্তু একঘেয়েমি এলে কি হবে?
এখানেই গোল্ডিলক্স নিয়মটা কাজে লাগে। কাজটা এমন হতে হবে যা আমাদের সামর্থ্যের সীমার কাছাকাছি। খুব সহজও নয়, আবার অসম্ভব কঠিনও নয়। চ্যালেঞ্জটা পরই থাকতে হবে।
তবে হ্যাঁ, এটাও ঠিক যে পেশাদারদের একঘেয়েমিকে ভালোবাসতে শিখতে হয়। রুটিন মেনে চলাই সাফল্যের চাবিকাঠি অনেক সময়।
আর নিয়মিত পর্যালোচনা?
খুব জরুরি। শীর্ষ পারফর্মাররা যেমন এলিউড কিপচোগে বা ক্রিস রক, এরা নিয়মিত নিজেদের কাজ পর্যালোচনা করেন, ভুল থেকে শেখেন, উন্নতি করেন।
তাহলে পুরো আলোচনার সারমর্ম করলে এটাই দাঁড়ায় যে ছোট ছোট ভালো অভ্যাস যদি আমরা কুজনি বা ধারাবাহিকভাবে পালন করে যাই, তাহলে অসাধারণ ফল পাওয়া সম্ভব। আর এর জন্য নিজের পরিচয় বদলানো, পরিবেশটাকে নিজের পক্ষে আনা আর পুরো প্রক্রিয়াটাকে স্পষ্ট, আকর্ষণীয়, সহজ ও সন্তোষজনক করে তোলাটা খুব জরুরি।
একদম ঠিক। আর সবশেষে একটা চিন্তার খোরাক রেখে যাই, কি বলেন? যদি অভ্যাস আমাদের জীবনকে এতটা নিয়ন্ত্রণ করেই থাকে, তাহলে আমরা সচেতনভাবে কোন খেলাটা খেলছি? আমরা কি সেই খেলাটাই বেছে নিচ্ছি যেটা আমাদের শক্তি আর আগ্রহের সাথে মেলে, নাকি পরিবেশ বা জিনগত বৈশিষ্ট্য আমাদের জন্য যে খেলাটা ঠিক করে দিয়েছে সেটাই না বুঝে খেলে চলেছি? নিজের শক্তি অনুযায়ী সঠিক খেলার মাঠ বেছে নেওয়া বা তৈরি করা, এটার গুরুত্ব আসলে কতটা?